ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ প্রিয় শাগরেদ, বারাকাল্লাহু ফিক। আপনার ওয়াইফের যে 5টা রোজা কাজা হয়েছে, এই রোজাগুলি যদি উনি তাড়াতাড়ি আদা করতে চান তাহলে তো এই 6 রোজার আগেই রেখে নেওয়া যুক্তিযুক্ত, কারণ ফরজ আগে প্রাধান্য পাবে, এরপরে নফল। এমনকি কোনো কোনো ইমাম বলেছেন যদি কাজা বাকি রেখে সওয়ালে 6 রোজা রাখা হয় তাহলে তার ওটা ফায়দায় আসবে না, অর্থাৎ তার জন্য ওই অফার নাই যে অফারের কথা সহিহ মুসলিমে এসেছে যে যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করার পরে শাওয়ালের 6টি সিয়াম পালন করবে সেই জন্য সারা বছর রোজা থাকলো। এই অফারটা ওরা পাবে না যাদের উপর কাজা রয়েছে। এটাই ইমাম আহমদ বিন হাম্বলের অভিমত, আর এটাই শেখ ইবনে বাজ সৌদি আরব গ্রান্ড মুফতি যিনি ছিলেন দীর্ঘদিন, শেখ ইবনে উসাইমিন যিনি তার পরে পরেই উল্লেখিত হন বড় আলেম হিসেবে, ঠিক অনুরূপভাবে শেখ সালেহ ফাউজান সহ এক কথায় গোটা সৌদি আরবের ওলামা একরাম এই মাত্রাকে প্রাধান্য দিয়ে থাকেন যে ফরজ রোজা বাকি থাকলে নফলে 6টি রোজা রাখা যাবে না, আগে ফরজ আদায় করতে হবে তারপর নফল। তারা এমন বিভিন্ন যুক্তি দলিল পেশ করে থাকেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমাদানের পরে যে 6টি রোজা রাখবে, তো যে রমাদানের কিছু রোজা বাকি রেখে রাখলো 6টি রোজা, সে তো পুরো রমজান রাখলো না, কিছু রমজান রোজা রাখার পরে 6টি রোজা রেখেছে, কাজে সে ওই অফার পাবে না, ওই অফার লাভে ধন্য হবে না। এই হয়ে বলছে। পক্ষান্তরে অধিকাংশ ওলামা কেরাম তারা মনে করেন যে ছুটে যাওয়া সিয়ামগুলির কাজার তো কোনো নির্দিষ্ট টাইম নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা একেবারে শাবানে গিয়ে তার কাজা সিয়ামগুলি আদায় করতেন, তো সেই হিসেবে ছুটে যাওয়া রোজার তো টাইম রয়েছে, আর শাওয়ালের এই রোজা তো 6টার একটা টাইম তো নাই এই শাওয়ালের মাসটা ছাড়া, তো অনেক কষ্টকর হয়ে যায় না আগে কাজা আদায় করার শর্ত জুড়ে দিলে। তো সব মিলে যেটা আমি বুঝতে পেরেছি সেটা হলো এটাই যে হ্যাঁ রাখতে পারবে কাজা রেখে, তবে অল্প কাজা রোজা থাকলে কাজাটাই আগে বাঁধা দেওয়া উচিত ইখতিলাফ থেকে বাঁচার জন্যে। তাছাড়া যদি কাজা বেশি থেকে যায় আর সেটা তার জন্য কষ্টকর হয় অনেক, তাহলে কাজা বাকি রেখেও এই রোজাগুলি রাখতে পারবে বটে, তবে তার অফারটা যেন ঝুলন্ত থাকলো, যতক্ষণ পর্যন্ত ওই কাজাটা আদায় না করবে ততক্ষণ পর্যন্ত সে এই অফার লাভে ধন্য হবে না, বা এই হাদিসের আওতাভুক্ত হবে না। যে হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি রমাদানের পরে, মানে রমাদানের পরে, রমাদানের সিয়ামের পরে সবার 6টি রোজা রাখবে, সেই জন্য সারা বছর রোজা থাকলো। তো এই হাদিসের আওতাভুক্ত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত কাজাকে কমপ্লিট না করবে, কাজা রোজাগুলি, কাজা সিয়ামগুলি আদা না করবে। তো এই হলো কথা। সুতরাং ওনাকে বলবেন, উনি যদি পারেন 5টা রোজা, যেহেতু বেশি না, ওটা রেখে দিয়ে সকালে 6টি রোজা ধরবেন। পুরো এক মাস রয়েছে সকালে 6 রোজা ধরার জন্যে। তো কাজাটা আদায় করলেই বেশি ভালো হলো, বেশি ভালো হবে এবং সতর্কতার উপর আমল করা হবে। এই ছিল এই বিষয়ে নাতিদের আলোচনা। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।